হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো welcome to abantiexplore। তো আজকে আমি কয়েকটা জায়গায় যাব, সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কোথায় কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো সব থেকে আমি প্রথমে চলে এসেছি রসগোল্লা দোকানে। দোকানটার নামই রসগোল্লা। তো এখানে গরম গরম ডালপুরি ভাজছিল, লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে পড়লাম। তো এখানে মিষ্টিগুলো তোমাদের দেখাচ্ছি, লোভ লাগছে তো? আমারও লোভ লাগছিল, কিন্তু আমি খাই না বেশি মিষ্টি, কিন্তু ডালপুরিটার লোভটা সামলাতে পারলাম না। ওই জন্য দেখলাম, এই দেখো গরম গরম ডালপুরি। তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও। গরম গরম ডালপুরি অর্ডার করলাম, আর এই দেখো দিয়ে গেছে আমাকে। আর তার সঙ্গে আলুর দমটা নারকোল দিয়ে বানিয়েছিল, এত টেস্টি ছিল তোমাদের কি বলবো। আর এতটাই গরম ছিল যে আমি জাস্ট হাত দিয়ে ছিঁড়তে পারছি না। তো যাই হোক, তাড়াতাড়ি করে গরম গরম ডালপুরি খেয়ে নিলাম। তো গরম গরম ডালপুরি খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে জানিও। তো ডালপুরি খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছা করলো, তো এরপরে নিয়ে নিলাম পান্তুয়া। কিন্তু এই পান্তুয়াটা গরম ছিল না, পান্তুয়াটা ঠান্ডা ছিল, বাট এতটা টাটকা ছিল আর এত টেস্টি ছিল। জাস্ট ভাঙলাম, ভাঙতেই মুখে যখন আমি দিলাম তো মুখে একদম মিলিয়ে গেল। তো পান্তুয়া খেতে আমি খুব ভালোবাসি, তো পান্তুয়া আমি অবশ্যই খাই। তো যাই হোক, এরপরে যাব একটা অন্য জায়গায়। তো পান্তুয়াটা খেয়ে নিয়ে, জলটা খেয়ে নিয়ে চলো যাওয়া যাক।
তো এরপরে আমি চলে এলাম আমাদের বাড়ির কাছে একটা সুমো মার্কেট বলে একটা মার্কেট আছে, সেখানে চলে এসেছি। তো এখানে আমার কিছু জিনিস দরকার ছিল, সেটা আমরা নিলাম। কিন্তু নিয়ে ভেতরে ঢুকে দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো ভাবলাম এখানে একটু সময় কাটানো যাক। তো এখানে অনেক জিনিস দেখতে দেখতে বেশ ভালোই সময় কাটছিল। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে কালকে যেহেতু জামাইষষ্ঠী, তো তাই জন্য আমার মায়ের জন্য একটা স্পেশাল জিনিস কিনতে গেলাম। তো চলো যাওয়া যাক। তো এই যে চলে এসেছি আয়নার দোকানে। অ্যাকচুয়ালি আমার মা কিছুদিন আগে একটা আয়নার কথা বলছিল, আমার বাড়ির যে আয়নাটা সেটা ক্র্যাক ধরে গেছে। তো মা বলছিল একটা আয়না কিনবে। তো আমি আর মাকে কিছু বলিনি, এটা হচ্ছে একটা সারপ্রাইজ গিফট কালকের জন্য। তো এখানে আয়না দেখতে এসে দেখো এটা খুব ভালো লাগলো, এটা টাচ করলে লাইট জ্বলে। তো এই আয়নাটা খুব সুন্দর লাগলো। যাই হোক, এই আয়নাটা আমি কিনে নিই মায়ের জন্য। তো অনেক দেখে সবই ভালো লাগছিলো। তো আমার মা একটু বড় মতো আয়না নিজের জন্যই খুঁজছিল। তো মোটামুটি আমার হাজব্যান্ডই আয়নাটা চয়েস করলো।
তো তার মধ্যে আমার ছেলে যা দুষ্টুমি করছে, ভাবলাম একটু ভিডিও করি যাতে যদি চুপচাপ থাকে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, বাড়িতে যেতে পারছি না, ছাতা নিয়ে আসছিলাম। তো যাই হোক, এই আয়নাটাই সিলেক্ট করা হলো। কেমন হয়েছে বলো তোমরা সবাই।
আমরা বাড়ি চলে এসেছি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একটু বৃষ্টিতে ভিজেও গেছি। তো আমার মায়ের আয়নাটা দরকার ছিল, তাই আমি আয়নাটা কিনেছি। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা আমাকে প্লিজ জানিও। আর আজকে এই অবধি থাক। আর তো গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।